এখন আমি হচ্ছে একমাত্র যোগ্য, ইভেন হচ্ছে আমারই নায়িকা হওয়ার যোগ্যতা আছে।
আমাদের টিকটকার আপু নাকি নায়িকা হওয়ার একমাত্র যোগ্য। আসলে কেমন যোগ্য চলেন এক নজরে দেখে নিই।
আপনি তো মডেল হতে চান, আপনি মডেল বানান পারেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আমি তো 2 পর্যন্ত পড়ালেখা করি।
এটা কি কোনো কথা? আপনি একটু আগে বলেছেন কি?
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি, পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে, এটা কোনো কথা বললেন?
বলেন।
তাহলে চুটকিতেও এবিসিডি থাকে আমরা বুঝতে পারলাম। যাই হোক, আর কি কি জানেন আপনি আমাকে শোনান তো একটু।
আপনার এরকম চিকন বাঁশের মতো ফিগার ধরে রেখেছেন।
আমার কিছুই করা লাগে না। আমার ফিগার তো আমি এমনিই ধরে রেখেছি, কারণ আমার হচ্ছে যে সিক্স প্যাক।
আচ্ছা, এখানে সিক্স প্যাক থাকে?
দুইটা। হ্যাঁ, obviously.
Do you know what is the meaning of six pack?
আর এই যে এই জিনিসটা, এই যে হাড্ডি, দুই সিনাতে যে হ্যাঁ, ওটা
এটা কি? ওইটাও একটা প্যাক।
আমি বিশ্বাস করি না।
প্যাক থাকে
দুই কোমরে থাকে, প্লাস হাতে পায়ে থাকে, ওই সব মিলিয়ে আর কি।
আপনার সিক্স প্যাক দেখে আমার জায়েদ খানের কথা মনে পড়ে গেল। বেচারা কি না কষ্ট পাইবো আপনার এই ভিডিও দেখলে।
Actress?
ACTERSS, actress.
চমৎকার।
হাততালি দিবেন না।
কিন্তু বানানটা হয়নি তো।
কেন?
অ্যাক্ট্রেস বানান হয়নি।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আপনার কাছে যদি অনেক টাকা থাকে, আপনার তিনটা ইচ্ছা পূরণ করতে বলা হয় যে এই টাকাগুলো দিয়ে আপনি তিনটা ইচ্ছা পূরণ করবেন, সেই তিনটা ইচ্ছা কি কি থাকবে?
এক নম্বর ইচ্ছা হচ্ছে যে সাকিব খানের সাথে মুভি করব।
সাকিব খান, হ্যাঁ।
আর আমি
আগে তো সাকিব উচ্চারণটাও ভালো করে বলেন।
ও ভাই, মারো বুঝে মারো, কথায় কথায় রোস্ট। ভিডিওটা দেখলেই আমার হাসি বাইরে, দেখলেই খুব মজা লাগে, যতই দেখি ততই ভালো লাগে। দেখি আরো কি বলে।
ছেলেরা আমার চোখের দিকে তাকালেই প্রেমে পড়ে যায়।
আপনার চোখে আমি দেখতে পাচ্ছি আলগা আইল্যাশ আছে, তো এই সব তো নকল।
আমি ঠিকই বলছি। Hello, police station.
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এসব আমার ভালো লাগে না।